আর একটা প্রশ্ন বহুদিন থেকে ফেস করছি, সেটা হচ্ছে যে মানে যারা পিএইচডি করছেন ভারতে তারা জানতে চান যে কি করে বিদেশে postdoc পাওয়া যায়, কারণ অনেকেরই বিদেশে postdoc পেতে অসুবিধা হচ্ছে। আমি প্রথমেই বলি যে পিএইচডি শেষ করে যদি কেউ postdoc খোঁজ খবর করে হবে না। প্রথমেই যেটা করতে হবে, তোমার লাইনে যেসব প্রফেসররা কাজ করছে তাদের সাথে জয়েন্ট কোলাবোরেশনের চেষ্টা করো। একটা ছোট্ট ট্রিক দিয়ে দিই, মানে একটা টিপস দিচ্ছি তোমাদের, যে আমেরিকার যে কোনো ইউনিভার্সিটি হোক না কেন সবারই ছাত্রের অভাব আছে, ভালো ছাত্রের অভাব তো ডেফিনেটলি আছে। তো তুমি যে কোনো একটা প্রফেসরের কাজ ধরো, সে যদি বিখ্যাত দেখে নেবে তার ফান্ডিং আছে, অর্থাৎ তার তোমাকে হায়ার করার মতো ক্ষমতা আছে, মানে ভালো ফান্ডিং আছে, এমন প্রফেসরের পেজে যাও, গিয়ে দেখো তিনি কি কাজ করছেন তোমার লাইনে, গিয়ে তাকে বলো যে তার কাজটা তুমি এইভাবে মডিফাই করতে চাও, তার কারণ এইভাবে মডিফাই করলে একটা তুমি নতুন অ্যাপ্লিকেশান দেখতে পাচ্ছ, তিনি না বলবেন না। করে তুমি সেই গ্রুপের সাথে অলরেডি কোলাবোরেশন শুরু করে দাও। অর্থাৎ ধরো তুমি বিদেশের, মানে তুমি পিএইচডি করতে করতে যদি বিদেশের একটা দুটো প্রফেসরের সাথে যাদের ভালো ফান্ডিং আছে তাদের সাথে যদি অলরেডি জয়েন্ট পাবলিকেশন করো, তিনিও বুঝে গেলেন যে তুমি কাজের লোক, রাইট, যে তোমার কী ক্যাপাবিলিটি আছে, প্লাস তুমি তাদের ফিল্ডটা অলরেডি জানো, তো ন্যাচারালি তখন তিনি তোমার জন্যই ফান্ডিং লিখবে, লিখে তোমাকে postdoc করতে নিয়ে আসবেন, ঠিক আছে? মানে ওইভাবে পিএইচডি করার পর postdoc-এর জন্য অ্যাপ্লাই করে লোকে postdoc পায়, পাবে না কেন, পাচ্ছে, এতদিন ধরে পাচ্ছে। কিন্তু আমি যে পদ্ধতিটা বলে দিলাম সেটা তো অনেক ইজি পাবে।